সত্তর পার্সেন্ট আবাসন ভাতা, বাজেটে বরাদ্দ বৃদ্ধি এবং সব প্রকল্পে অগ্রাধিকার দেওয়ার তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মার্চ টু যমুনা কর্মসূচি পুলিশের বাধার মুখে পড়ে। শিক্ষার্থীরা ডিএমপির নিষেধাজ্ঞা ভেঙে যমুনা অভিমুখে যেতে চাইলে কাকরাইল এলাকায় police tear shell, sound grenade নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গের চেষ্টা করে। বুধবার বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যাত্রা শুরু করে তারা। দুপুর সোয়া বারোটার দিকে গুলিস্তান মোড়ে পৌঁছালে তাদের বাধা দেয় পুলিশ। পুলিশের বাধা অতিক্রম করে শিক্ষার্থীরা সামনে এগিয়ে যান। পরে দুপুর একটা নাগাদ মৎস্য ভবন পেরিয়ে কাকরাইল মসজিদের কাছাকাছি পৌঁছালে আবারও পুলিশের বাধার মুখে পড়ে। শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যেতে চাইলে তাদের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। শিক্ষার্থীরা পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জেরও অভিযোগ আনে। এ সময় কয়েকজন সাংবাদিকও আহত হয়।
দর্শক, পুলিশ শিক্ষার্থী ধাওয়া পাল্টা দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে।